তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিনশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা নবীজি সাল্লা আলি সাল্লাম কি বলে দেখেন আগে বাংলাটা আপনাদেরকে বলি খুব আস্তে ধীরে বুঝেন আপনাদের এই ক্ষেতের মধ্যে বিশটা ছাগল এই ক্ষেতে এই বিষ ছাগল ক্ষেতের মধ্যে ঘুরতেছে ঘাস টাস খাইতেছে ইতিমধ্যে দুইটা ক্ষুদার্ত বাঘ ছেড়ে দিয়েছেন এই জায়গায় ছাগলগুলা থাকবে তাহলে ছাগলগুলা কি হয়ে যাবে শেষ হয়ে যাবে

কোন মানুষের সম্পদের প্রতি লোভ আর মর্যাদার প্রতি লোভ তার ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক হারাম পথে সম্পদের লোভ হারাম পথে মর্যাদার লোভ হারাম পথে চেয়ারের লোভ খুদার তো দুইটা বাঘ ছাগলের জন্য যতটা না ক্ষতিকারক এর চাইতে বেশি হারামের দিকে মানুষের লোভ থাকা এর চাইতে বেশি তার দিনের জন্য ধর্মের জন্য ক্ষতিকারক আপনার ধর্মটাই শেষ করে দিবে আল্লাহ আমাদের সকলকে হালালের প্রতি আগ্রহী হওয়ার তফিক দান করেন আমিন তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم বলেন লাতাজুলু তাযুলু কদামা ইবনি আদম হাত্তা ইয়াসালান 50 বিয়ে করার সাথে সাথে বিবি রে এই হাদিসটা শোনায়ে বিবি যারা দ্বীনদার আপনি আপনার স্বামীকে এই হাদিসটা শোনায়া দিবেন কেমতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা বেনা বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন উমরিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছো দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোন কাজে কাটাইছো তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাক তাসবা সম্পদ কি হালাল পথে কামাই করেছো নাকি হারাম পথে কামাই করেছো চার নাম্বার আন আনফাকা সম্পদ কি হালাল পথে ব্যয় করেছ নাকি হারাম পথে ব্যয় করেছ এটা একটু বুঝেন তিন নাম্বার হালাল পথে কামাই না হারাম পথে চার নাম্বার হালাল পথে ব্যয় না হারাম পথে ব্যয় এখন কথার কথা তিন নাম্বারটা আপনি হালাল পথেই কামাই করছেন চার নাম্বার হারাম পথে ব্যয় করছেন তাও সর্বনাশ আপনি কামাই করছেন হালাল পথে আর চার নাম্বারটা হলো হারাম পথে আপনি ব্যয় করছেন এখন হালাল পথে কামাই করে আপনি মাশাআল্লাহ 58 ইঞ্চি একটা বিশাল বড় একটা কাচ নিয়ে আসছেন ধরে 58 ইঞ্চি কাচ কি কাচ কিনে আসেন কাচ 58 ইঞ্চি এই 58 ইঞ্চি কাচের মধ্যে এখন একটা দরজা খুলে দিবেন এই দরজায় প্রতি নিয়তো রাতে খাবার খাওয়ার পর স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসাথে বসে তারা পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য নাটক সিনেমা দেখে ঠিক তাহলে বৈকি এটা হালাল পথে হলো না হারাম পথে জি তো তিন নাম্বার টাকা কোন পথে কামাই করছেন চার নাম্বার হালাল পথে কাম ব্যয় করছেন না হারাম পথে পাঁচ নাম্বার ও আলমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে বিদ্যা আপনি জানলেন ওই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা এই যে আজকে হালাল হারামের কথা জানলেন এই অনুযায়ী আমল করছেন কিনা এই প্রশ্নকে আমতের ময়দানে করা হবে নবীজি বলেন এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা জায়গা থেকে না তিরমিজি শরীফের বর্ণনা তেইশ আটাত্তর নাম্বার হাদিসের বর্ণনা দুনিয়ার মধ্যে যদি আপনি হালাল পথে চলতে চান আপনার বন্ধু নির্বাচনে আপনি খুব সচেতনতা অবলম্বন করা দরকার বন্ধুটা যদি হারাম টারাম কাজে লিপ্ত থাকে এর সাথে বন্ধুত্ব করবেন না আলহি ও নবীজি বলেন আর রজুল আলা দিনী খালিলিহি ফাল্লানজুর আহাদুকুম মাইয়ু খালিল মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায় তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায় সঠিক কাউকে কি সে বন্ধু বানিয়েছে কিনা যদি সুতখুরে বন্ধু বানায় কিছুদিন পরে এটা আপনারও সুতখুর বানাবে ভালো মানুষকে বন্ধু বানান এটা আপনাকে ভালো পথে হালাল উপার্জনের বিভিন্ন পদ্ধতি পলিসি আপনাকে শিখাবে এজন্য নবীজি বললেন বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা আল্লাহ বুঝার তৌফিক দান করেন সহি বুখারি আটত্রিশশো বিয়াল্লিশ নাম্বার হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিক রদি আল্লাহ তাল আনহার বর্ণনা আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাল আনহুর একজন গোলাম ছিল তিনি কি করছে একদিন যা আয়াও মান ইন কিছু একটা নিয়ার্স আদার পর আবু বকর সিদ্দিককে দিয়েছেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাল আনহু স্বাভাবিকভাবে উনি খাবার আনেন আর উনি খান তো আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালু খাবারটা খাইলেন গোলাম বললেন আত্মা দিদি ইমা হাজা আপনি কি জানেন কি খাইছেন আবু বকর সিদ্দিক কয় কি খেয়েছি বল কয় কুন্তু তাকা খান্তুফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে মানুষের হাত দেখে ভাগ্য গণনা করতাম ওয়ামা ওসিনুল কাহানা তা ইল্লা আন্নি খদা তুহু কয় হুদাই আমি ভাগ্য গণনার কিছুই পারতাম না মানুষের হাত দেখতাম আর ধোকা দিতাম গোলাম বলতেছে আজকে আমার সাথে ওই লোকের দেখা হয়েছে যেই লোকের আমি ভাত দেখে বাগ্য গণনা করেছিলাম ওই লোকটা আমার কথা বিশ্বাস করছিল আজকে আমার সাথে দেখা হওয়ার পরে পারিশ্রমিক আমাকে দিয়েছে আর পারিশ্রমিক আমি আপনার কাছে আনলাম এই পারিশ্রমিক আপনি খাইছেন ফাহাদু খালা আবু বকরি মিয়া দাবু আবু অকর মুখের মধ্যে হাতটু খাইছে ফকা আকুল্লাশে ইনফি বতনি ভেটে যা ছিল হাত দিয়া সব বমি করে ভালায় দিচ্ছে আরাম ভিতরে ঢুকানো যাবে না আল্লাহ বুঝার তৌফিক দান করেন তাহলে আসেনিবার সন্তান চাওয়ার আগে কি হতে হবে বলেন সন্তান আল্লাহর কাছে চাওয়ার আগে আমাদের পোশাক কি হতে হবে খাদ্য কি হতে হবে পানি কি হতে হবে উপার্জন